আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে তেহারি রেসিপি। আর এই তেহারি রেসিপিটা একদমই বাবুর্চিদের হাতের টেস্টের মতো করে বানিয়ে দেখাবো। ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আসল প্রিপারেশনে যাওয়া যাক। তো প্রথমে আমি একটা হাঁড়ি, বড় সাইজের হাঁড়ি চুলোতে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দেড়শো এমএল সর্ষের তেল। আর পেঁয়াজ কুচি আমি এভাবে আড়াইশো থেকে তিনশো কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এটিকে হালকা নেড়ে নিচ্ছি। তারপরে এদিকে আমি কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। অর্ধেকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অর্ধেকটি কাঁচা লঙ্কা আমি পরে বা ইউজ করব। এবার এটিকে ভাজা ভাজা করে নিচ্ছি। হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে টক দই নিয়েছি একশো গ্রাম। টক দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আমি এই চামচা তিন চামচা দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি করে। এবার আবারও নেড়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দইয়ের সঙ্গে। আপনারা চাইলে আদা রসুন পেস্টটা আগেও দিতে পারতেন, তো আমি টক দইটা আমি ভুল করে আগে দিয়ে দিয়েছি, তার জন্য আমি আদা রসুনের পেস্টটা পরে দিলাম। আর এদিকে আমি ছোট ছোট টুকরো করে আমি এখানে মাংস, মানে গরুর মাংস কেটে রেখেছিলাম। সম্পূর্ণ মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর লবণ না দিলে কিন্তু মাংসটা সেদ্ধ হতে একটু দেরি হবে। এবার আমি দেড় চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানোর পর আমি এখানে আবারও একটা মশলা অ্যাড করে দেব। এখানে হচ্ছে তেহারি মশলা আমি এখানে নিয়েছি এক চামচা, বড় চামচার এক চামচা মতো। তেহারি মশলাটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, আবার দোকানেও কিনতে পাওয়া যায়। এবার আমি কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, খুব ভালো করে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম পানি। অবশ্যই গরম পানিটা দিবেন, এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসটা ভিতর থেকে ঝিপসা হয়ে যাবে, তাড়াতাড়ি সিদ্ধ হতে চাইবে না।
তার জন্য আমি গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি মাংসটাকে কিছুক্ষণ সময় ধরে সেদ্ধ করে নেব। আর এদিকে আমি চাল নিয়েছি, আতপ চাল। চালটিকে ধুয়ে আমি জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন ঝরঝর করছে। আর এইদিকে আমি পাঁচশো গ্রামের মতো আলুকে কেটে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এদিকে প্রায় মাংসটারও ঝোল মরতে এসেছে, তো আমি বারবার এরকম দুই থেকে তিন মিনিট পর পর ঢাকা খুলে খুলে নাড়া করে দিচ্ছি, এতে করে মাংসটা তলায় লেগে যাবে না। তো একটু জল থাকা অবস্থায় কিন্তু আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ আরও আমি এভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। আর আমি ঢাকা দেব না, এভাবেই আলুটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জল একদমই শুকিয়ে গেছে আর আলুগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে মাংসের সাথে। একটু মশলাগুলো তলায় লেগে যেতেও সম্ভাবনা থাকে, কোনো ব্যাপার না, চামচ দিয়ে নাড়লে কিন্তু খুব সহজেই ছুটে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি চালটা। মাংসের সম্পূর্ণ জল মরে যাওয়ার পর কিন্তু চালটা দিতে হবে। চালটা দিয়ে আমি এবার খুব ভালো করে এক থেকে দেড় মিনিট আমি কষিয়ে নেব, চালটাকে ভেজে নেব এই মাংসর ঝোলে, মানে তেল মশলায়। তো এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। আর এই তেহারিটা একদমই বাবুর্চিদের হাতের স্বাদ পাবেন, খেতে দুর্দান্ত হয়েছিল, কি বলবো বন্ধুরা। অনেকের তো কুরবানির মাংস ফ্রিজে তুলে রেখেছেন, আপনারা চাইলে ঝটপট এই তেহারি রেসিপিটা বানিয়ে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। তো বন্ধুরা আমি আবারও জলটা গরম করে নিয়েছি, তো জলটা আমি এবার দিয়ে দিব। এখানে আমি দেড় কেজি চাল নিয়েছি, তার জন্য আমি এখানে দুই কেজি জল নিয়েছি। জলটাকে গরম করে নিয়েছি। এবার সম্পূর্ণ জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে আমি ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আছে দশ মিনিট রান্না করে নেব। হাই আছে না রান্না করতে যাবেন না, না হলে হাই আঁচে রান্না করলে কিন্তু তলায় লেগে যাবে, খুব তাড়াতাড়ি ঝোলটা মরে যাবে। আর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি অর্ধেকটি কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে ঘি ফ্লেভারের জন্য, আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন। তো ঢাকনার একটা ছিদ্র আছে, ছিদ্রটাকেও আমি বন্ধ করে দিচ্ছি।
এতে করে ভিতরের যা ফ্লেভার আছে সেটা বেরিয়ে যাবে না। তো আমি দশ মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে আমি নাড়া দিচ্ছি, উপরে চালগুলো ভিতরে নিয়ে যাচ্ছি আর ভিতরে চালগুলো উপরে নিয়ে আসছি। দিয়ে আবারও পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন তেহারির চালটা কি সুন্দর ঝরঝরে হয়ে আছে। আবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো আছে, একদম লো আছে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা। এবার আমি চুলাটাকে অফ করে আমি এবার তেহারিটাকে একটু নাড়া দিয়ে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে ঝরঝরে। এবার আমি নামিয়ে নেব হাঁড়িটা। নামিয়ে একটা থালায় পরিবেশন করে নিয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন কি সুন্দর লোভনীয় তেহারি হয়ে গেছে। খেতে কি বলবো দুর্দান্ত হয়েছিল, একবার হলো ট্রাই করে দেখবেন। আর মাংসটা কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখতে পাচ্ছেন, হাতে ধরতে কিন্তু ছুটে যাচ্ছে। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। আল্লাহ হাফিজ।